আমরা এখন ওনাকে ওপিটি ট্রিটমেন্ট দিচ্ছি, যেটা হলো স্কিনের ভিতর থেকে আস্তে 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 দূর করবে। এই মেশিনটা দেখেন ভালো করে, এটা কিন্তু বাংলাদেশে এক পিস, লিখিত গ্যারান্টি দিয়ে রিমুভ করা হয়।
আমার মুখে আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমার অনেক ছোপ ছোপ দাগ ছিল, অনেক কালো ছিল, ডার্ক। দশটা সেশন নিয়েছি, দশটা সেশন নেওয়ার পর আমার অনেকটাই ইনশাআল্লাহ ভালো হয়ে গেছে।
ভাই পুরনো মেস্তা তিন চার বছর পাঁচ বছরের মেস্তা, এগুলোও কি?
আমার হলো তিরিশ বছরের মেস্তা গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ করে সমগ্র বাংলাদেশ আমরা কাজ করে দিব। আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কাজ হচ্ছে না, আমাদের কাছে শেষ ভরসা ভাইরাল সাইদুর ট্যাটু। এখানে আসবেন, তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা চক্করে পড়ে আছেন না, দশ বারো বার যাবেন, প্রতিবারই টাকা নিবে, দেড় দুই লাখ টাকা নামায় ফেলবে।
আচ্ছা,
কিন্তু আমি একবারই টাকা নিচ্ছি এবং রিমুভ হওয়ার আগ পর্যন্ত কোনো টাকা দিতে হবে না।
একবারই টাকা নেবেন, যত সময় রিমুভ না হবে দায়িত্ব আপনার।
তত হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ দায়িত্ব আমার, কোনো সেশন টেশন নাই,
ভাই আপনি যে লেজারের মাধ্যমে মেস্তা রিমুভ করতেছেন, এটার কোনো সাইড এফেক্ট আছে?
জি কোনো ধরনের সাইড এফেক্ট নাই। তিল আচিল রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়, জন্মদাগ রিমুভ করা হয়, ঠোঁটের কালো দাগ দূর করা হয়, স্কিন কেয়ারের বিভিন্ন ধরনের কাজ করা হয়।
আচ্ছা ভাই, এটার স্থায়িত্ব কেমন
এটার স্থায়িত্ব গ্যারান্টি সহকারে যেহেতু আমরা দিয়েছি, তার মানে লাইফ টাইমে যদি কখনো এটা ফেরত আসে, সেটা আপনি ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছে।
ভাইয়া?
আজকে এখানে মুখের মেস্তা রিমুভ করা হবে ভাই,
আচ্ছা, এই ভাই নাকি আগে অনেক মেস্তা ছিল, এখন তো অনেক কমে গেছে।
সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কমছে। আমাদের আসলে এখানে গ্যারান্টি সহকারে মুখের মেস্তা রিমুভ করা হয়, তিল আচিল রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়, জন্মদাগ রিমুভ করা হয়, ঠোঁটের কালো দাগ দূর করা হয়, স্কিন কেয়ারের বিভিন্ন ধরনের কাজ করা হয়।
আচ্ছা
তো আজকে আমাদের ভাই আসছে আমাদের কাছে সেশন নিতে, তো কমপ্লিট সেশনের তো আমরা আসলে আপনাদের অনেক ভিডিও দেখাইছি, কিন্তু ক্লোজ আমরা দেখাই নাই। আমরা এখন ওনাকে ওপিটি ট্রিটমেন্ট দিচ্ছি, যেটা হলো স্কিনের ভিতর থেকে আপনার এই এপিডার্মিস লেয়ারের ভিতর থেকে আস্তে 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 দূর করবে। আপনারা বিভিন্ন জায়গায় মেস্তা রিমুভ করবেন, কিন্তু মেস্তা রিমুভের আসলে অনেক নাটক আছে। নাটকগুলা কেমন, এরা দুই হাজার টাকা সেশন করে, তিন হাজার সেশন করে, পাঁচ হাজার সেশন করে, কিন্তু এরা কেউই কিন্তু কন্টাক্টে কাজ করে না আমাদের মতো। আমাদের যেমন অনেক সাহস, আমরা জানি যে এটা কন্টাক্টে করলে কেমনে করে, এটা কিন্তু আমরা জানি। তো আপনি কন্টাক্টে যেখানে কাজ করবে সেখানেই করাবেন। আমরা মুখের মেস্তা রিমুভের যে এখন ভিডিওটা দেখাচ্ছি, আপনি দেখতে যতটা সামান্য মনে হচ্ছে ততটা আসলে কঠিন। এই মেশিনটা দেখেন ভালো করে, এটা কিন্তু বাংলাদেশে এক পিস। এই মেশিন বাংলাদেশে এক পিস। এটার ছবি তুলে নিয়ে আপনারা দেখাবেন, যদি এটা কেউ দেখাতে পারে কপি, আমি বিজনেস ছেড়ে দিব। এটা আমেরিকা থেকে আনানো ছাপ্পান্ন লাখ টাকা দিয়ে, এইটা আনছি শুধু মেস্তা রিমুভের জন্য।
ভাই মেস্তা কি অরিজিনাল দিয়ে, মেস্তাকে গ্যারান্টি দিয়ে আপনার রিমুভ?
মেস্তা লিখিত গ্যারান্টি দিয়ে রিমুভ করা হয়। কিছু কিছু জায়গা আছে যে বলে আমরা টাকা ফেরত দিই, এগুলো আসলে থার্ড ক্লাস জায়গা। আমি আমার প্রতিষ্ঠান বুঝে দিয়ে চলে যাব।
ভাই, এই ভাই নাকি আগে অনেক মেস্তা ছিল, এখন তো অনেক কমে গেছে।
Sixty percent fifty sixty percent পর্যন্ত কমছে, কিন্তু আরো কমতে হবে। আমি সন্তুষ্ট না, আমি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আমি বারবার আপনাদেরকে খোঁচাবো, আপনারাই সেখানে রিমুভ করবেন।
আপনারা না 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 আমি একবারই টাকা নিচ্ছি, আমার কোনো ধান্দাবাজ না, আমি একবারই টাকা নিচ্ছি।
আর বারবারই তো টাকা নেবেন, ধান্দা তো আপনার এটাই।
দেখেন আমি একটা কথা বলি, মনে করেন আমি কিন্তু ভাই যথেষ্ট ভাইরাল, ওই যে মিজান যে আছে খাবার একশো টাকা, আমি কিন্তু এই ধরনের প্রতারণামূলক ব্যবসা করি না যে মাংস শেষ ভাত শেষ, হয় চোদ্দ বার লো এখন চোদ্দ বার কি দিয়ে খামো, আপনার ওই ঝোল দিয়ে আর আলু দিয়ে।
জি
আমরা কিন্তু মিজানের ব্যবসা করি না, আমরা কোয়ালিটি ব্যবসা করি। হ্যাঁ, আমরা ওরকম ফুটপাতের ব্যবসা করি না, আমরা ভাই ব্র্যান্ডিং ব্যবসা করি এবং আমাদের কথা কাজে মিল আছে।
আচ্ছা,
আমরা যদি মাংস দিয়ে খাইতে দিই তাহলে মাংসই খাইতে দিই। তিল রিমুভ করতে পারবেন, আঁচিল রিমুভ করতে পারবেন, কাটা দাগ রিমুভ করতে পারবেন, জন্মদাগ রিমুভ করতে পারবেন, স্কিন কেয়ারের বিভিন্ন ধরনের কাজ হবে। আপনারা একটু কাছ থেকে দেখান, আরো কাছে আসেন, জুমিং করে দেখান।
গ্যারান্টি সহকারে কাজ করেন?
আপনারা দেখেন উনি যদি ব্যথা পাইতো তাহলে এই জায়গায় লাল হয়ে যেত, এখানে কি লাল হয়েছে? লাল হয় নাই।
না, একটুও হয় নাই
আপনি বিভিন্ন জায়গায় লেজার সেন্টারে যাবেন, মুখ লাল টমেটো হয়ে যায়, ফুলে যায়, গোল হয়ে যায়, বাসায় গেলে পানি মারলে ধোয়া উঠে, বিভৎস ব্যাপার স্যাপার। কিন্তু আমাদের কিন্তু এই ধরনের কোনো কাজ হয় না। আমাদের এখানে যা হয় একদম মানে মনে করেন নিট অ্যান্ড ক্লিন। আপনি বাসায় গেলে ধোঁয়াও বাইরবে না, মুখও জ্বলবে না, চুলকাবেও না। আমি বারবার বলতেছি আপনারা বাংলাদেশে মেস্তা রিমুভের জন্য আগা জায়গায় কু জায়গায় না গিয়ে আমাদের কাছে আসেন। আমরা হইলো
ভাই। পুরনো মেস্তা, তিন চার বছর পাঁচ বছরের মেস্তা, এগুলো কি
তিরিশ বছরের মেস্তা গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ করে সমগ্র বাংলাদেশ আমরা কাজ করে দিব। বিভিন্ন জায়গায় গেছেন, ভালো ভালো লেজার সেন্টারে গেছেন, দামি দামি সেন্টারে গেছেন, আমাদের তাদের প্রতি কোনো ক্ষোভ নাই, রাগ নাই, তারাও আমাদের ভালোবাসার মানুষ। কথা হইলো রাশি মিলে নাই, কাজ হয় নাই। আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কাজ হচ্ছে না, আমাদের কাছে শেষ ভরসা ভাইরাল সাইদুর ট্যাটু, এখানে আসবেন, এখানে আমাদের শেষ ভরসা। মেস্তা রিমুভটা আমরা গ্যারান্টি সহকারে করে থাকি।
এই যে জিনজিরার মেশিন দিয়া, তাই না?
না না না, এটা হলো আমেরিকান মেশিন। দ্বারা আপনাদের ভিডিওতে আমরা অনেকগুলো কমেন্ট দেখছি যে আপনাদের এখানে কি শুধু হিজড়ারা এসে কাজ করে, এইটা আপনাদের ভুল ধারণা। হিজড়ারা ভিডিও করতে দেয়, তাই ওনাদের ভিডিওটা আমরা করি। ওইটা দেখে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই যে মেস্তা রিমুভ, হেয়ার রিমুভ করতে খালি হিজড়ারাই আসে, এখানে সারাদিন হিজড়া এসে বসে থাকে, এটা আপনাদের ভুল ধারণা। ওরা আসে একসাথে দশ পনেরো জন আসলে ওনাদের রিকোয়েস্ট করলে ওনারা একটা ভিডিও করতে দেয়। ভাইকেও বললাম, ভাই ভিডিও করতে দিল, কিন্তু ম্যাক্সিমাম মা এবং বোনরা কিন্তু ভিডিও করতে দেয় না। কারণ ওনারা কেন দেন এটা ওনাদের ব্যাপার, তো আমরা জিজ্ঞেস করি নি কারো ভিডিও করতে। তো এটা আপনার মা আর বোনরা ভয় পান না যে এখানে আমরা শুধু হিজড়াদেরই কাজ করতেছি, খালি ছেলেদেরই কাজ করতেছি। এখানে আমরা আমাদের একশোটা কাস্টমার মধ্যে নিরানব্বইটা মেয়ে, তো আমরা মেয়েদের আসলে ভিডিও করি না, যেই কারণে আপনারা ভিডিও দেখেন না আর আপনারা করতেও দেন না। তো আমার কথা হলো যে মেয়েদের যে কাজ আমরা দেখাতে পারছি না, তার মানে এই না যে মেয়ে কাস্টমার নাই। মেয়ে কাস্টমার একশো জনের মধ্যে নিরানব্বই জনই মেয়ে। এটা কিন্তু টাকা খরচের যে জিনিস, আপনারা বিভিন্ন জায়গায় যে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা চক্করে পড়ে আছেন না, দশ বারো বার যাবেন, প্রতিবারই টাকা নিবে, দেড় দুই লাখ টাকা নামায় ফেলবে।
বলবেন? জি আচ্ছা,
কিন্তু আমি একবারই টাকা নিচ্ছি এবং রিমুভ হওয়ার আগ পর্যন্ত কোনো টাকা দিতে হবে না।
একবারই টাকা নেবেন, যত সময় রিমুভ না হবে দায়িত্ব আপনার।
তত হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ দায়িত্ব আমার, এটার কোনো ছাড় নাই, বিবেচনাও নাই।
ভাই এটার স্থায়িত্ব কেমন?
এটার স্থায়িত্ব গ্যারান্টি সহকারে যেহেতু আমরা দিয়েছি, তার মানে লাইফ টাইমে যদি কখনো এটা ফেরত আসে সেটা আপনি ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছে।
ভাই এমন হতে পারে যে আপনার সেশন হচ্ছে দশটা, দশটা সেশন পরে যে আপনি বলবেন না তো যে ভাই টাকা লাগবে বাকিগুলো,
না না না, আমাদের এটা লিখিত গ্যারান্টি, আমরা লিখে দেই যে এটা রিমুভ হওয়ার আগ পর্যন্ত সকল দায়িত্ব আমাদের, ওইটা নিয়ে আপনাদের টেনশন নাই।
লিখিত গ্যারান্টি
ওই চমকপ্রদ কথা বলে মার্কেট বাড়িয়ে দেওয়ার আমার কোনো দরকার নাই। চমকপ্রদ কথায় মার্কেট হয়তো বাড়িয়ে দেওয়া যাবে, কাজ আপনি কিছুই পাবেন না আসলে।
না। অনেকে আছে যে বলবে যে ভাই আপনার সেশন আছে বারোটা, বারোটা শেষ, তখন কাজ হয় নাই, হয়তো অর্ধেক হয়েছে, তারপর আবার টাকা দেওয়া লাগবে।
হুম না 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 না, আমাদের কথা কাজ এক। মনে করেন যে ভাই আপনারা যে বাইরে ভিডিও করেন যে ভাইরাল কেক, হ্যাঁ বউ কেক বানায়, হ্যাঁ বেচে, এই ডাহা মিথ্যা কথা, এই মনে করেন যে বেকারির মাল আনে আইনা সরাসরি বেচে।
জি।
কথা কাজ দুই রকম। বেকারি মাল তো দেখায় যে একই ডিজাইন সবগুলোর মধ্যে বাক্সগুলো বেকারি থেকে আনে, এটা কোনো ওর সাত মাসের আট মাসের বউ বানায় না, হয়তো দুইটা তিনটা বানাইতো, ব্যবসা ভালো হয়েছে বেকারিতে কন্ট্যাক্ট দিয়ে দিছে। শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব। তো মাইসের কথা কাজ দুই রকম করে, আমাদের কথা কাজ একরকম। আমরা যদি বলি যে এটা রিমুভ হওয়ার আগ পর্যন্ত দায়িত্ব আমাদের, তার মানে দশ বারের জায়গায় বিশ বার হলেও সার্ভিস ফ্রি, একবার পেমেন্ট, কোনো
পেমেন্ট কীভাবে নিচ্ছে
ভাই আপনি যে লেজারের মাধ্যমে মেস্তা রিমুভ করতেছেন, এটার কোনো সাইড এফেক্ট আছে?
সেশন টেশন নাই। জি, কোনো ধরনের সাইড এফেক্ট নাই, গ্যারান্টি সহকারে কোনো ধরনের সাইড।
আর কতদিন সময় লাগবে এটা রিমুভ হতে?
এটা রিমুভ হতে আপনার কারো এক বছর লাগে, কারো চোদ্দ মাস লাগে, কারো ষোলো মাস লাগে, কারো দুই মাসও হয়ে যায়।
আর টাকা কিভাবে নেন ভাই?
একবার পেমেন্ট নেই আমি, হ্যাঁ কাজের পূর্বে একবার পেমেন্ট, সেশন যা লাগবে আমাদের ফ্রি, সব কন্টাক্ট আমাদের কন্টাক্ট।
একবার মানে কন্টাক্টে কাজ নেন, এই তো? আচ্ছা
আমরা হেয়ার রিমুভ পুরো বাংলাদেশে হেয়ার রিমুভ কোথাও কন্টাক্ট হয় না, ওটা সবাই সেশনে করে, কারণ হেয়ার কমে পারে। আমরা হেয়ার রিমুভ পর্যন্ত চ্যালেঞ্জ সহকারে দিচ্ছি।
ভাই এটা ঘুরেই দেখেন তো এটার মাথায় কি আছে, কি দিয়ে ঘষেন একটু দেখি তো আমরা।
এটার মাথায় জেল, আলট্রাসনিক জেল, এই জেলটা দামি জেল, এটা আপনার কোরিয়ান জেল, এটা বাংলা জেল না যে লাগাইলে গরম লাগবে মুখ, মুখ ঠান্ডা।
আচ্ছা,
টুইন্টার মার্কেটে আমাদের এক্সট্রা কোনো ব্রাঞ্চ নাই, কেউ শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না যে এখানে ট্যাটু করা হয় কিনা। আপনার স্ক্রিন দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো অফ আছে, ওখানে নক দিলেই আপনারা সব সমস্যার সমাধান পাবেন।
নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই তো?
ভাই? অ্যাড্রেসটা আবার বলবো আমাদের টাকা।
ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট আমাদের অফিস, একটাই ব্রাঞ্চ, এছাড়া আমাদের কোনো ব্রাঞ্চ নাই। ভাই আপনার কি কোনো ব্যথা হয়েছে?
না, আমার কোনো ব্যথা হয়নি।
ঠিক আছে, যাও।
ভাইয়া মূলত কি সমস্যা নিয়ে আসছেন?
আসলে আমি এসেছি মুখের মেস্তা মেলাজমার জন্য এসেছি। আগে অনেকবার অনেক ডাক্তার দেখিয়েছি, মোটামুটি পাঁচ ছয় সাত বছর যাবত আমার মুখে অনেক মেস্তা ছিল। তো ডাক্তারে বিভিন্ন রকম ওষুধ দিয়েছে, ক্রিম দিয়েছে, সেগুলো ব্যবহার করে আমার অনেকটাই বেড়ে গিয়েছিল। তো মুখের ফেসটাই একবারে অন্যরকম হয়ে গেছিলো, নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি ইউটিউবের মাধ্যমে বিডি ট্যাটু সেন্টারে আমি আসি ইউটিউবের মাধ্যমে, তো ইউটিউব দেখে। তো এখানে এসে মোটামুটি আমি দশটা সেশন নিয়েছি। দশটা সেশন নেওয়ার পরে আমার মুখটা অনেকটাই আগের চেয়ে গ্লো হয়েছে, ভালো হয়েছে। তো ওনারা বলল যে আরও দুই তিনটা দিতে হবে, তো আশা করছি ভালো হবে। আমার মুখে আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমার অনেক ছোপ ছোপ দাগ ছিল, অনেক কালো ছিল, ডার্ক ডার্ক কালো যেটাকে বলে সেটা ছিল। তো আমি আজ দশটা সেশন নিয়েছি, দশটা সেশন নেওয়ার পর আমার অনেকটাই ইনশাআল্লাহ ভালো হয়ে গেছে। তো আশা করছি আরও ভালো হবে।